This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। मैं মারুঙ্গা ইধার, আমি মারবো এখানে আর লাশটা গিয়ে পড়বে শ্মশানে।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ফি সভায় এই ফিল্মি ডায়লগেই মাত করে দিচ্ছিলেন মিঠুন চক্রবর্তী। এবারও তিনি প্রচারে, তবে সেই ফিল্মি ডায়লগটা শোনা যাচ্ছে না।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
মিঠুন চক্রবর্তী না বললেও ডায়লগটা বোধহয় খানিকটা বদলে নিয়েছিল ভাটপাড়ার শাসক দল। মারবো এখানে লাশ পড়বে শ্মশানের বদলে মারবো তৃণমূলে, জয়নিং হবে বিজেপিতে। কেন এমন ভাবনা? ভাবনার জন্ম দিল ভাটপাড়া। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়। কারণটা বললেন অর্জুন সিং, ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী।
পার্টি অফিসের মধ্যে একটা মাতাল লম্পট ছেলেকে দিয়ে তৃণমূলের যে তৎকাল তৃণমূল আছে তারা ওকে মার খাইয়েছে, গরু মতন পিটিয়েছে। তারপরে পার্থ ভৌমিক নাকি ওকে ফোন করে থ্রেট করেছে।
বারবার বলছি তুই যাস না যাস না। আর যে মেরেছে সে আমাকে ফোন করে ঠেট করে বলছে তোর ছেলেকে এবার রোজ মারবো।
থ্রেট দিচ্ছে তৃণমূল, ফের যদি মারে? রাগঢাক না করেই কাউন্সিলর বলছেন দাদা অর্জুনের কাছে গিয়েছেন তৃণমূলকে টাইট দিতে। দাদাও অভয় দিলেন দাদার মতো করেই।
আমি দাদার সঙ্গে দলটা করব, আমি ভারতীয় জনতা পার্টিটা করব, তাহলে এদের আমরা টাইট দিতে পারবো।
সত্যেনরা একটা মহাসমুদ্রে এখন চলে এসছে, ভারতীয় জনতা পার্টিতে চলে এসছে। এখন তার প্রাণহানি কেউ নেওয়ার চেষ্টা করলে ভারতীয় জনতা পার্টির পুরো পরিবার ওর সঙ্গে আছে। আর গায়ে হাত লাগিয়ে দেখুক, যারা হাত লাগাবে তাদের আমরা সঠিক ব্যবস্থা করে দেব।
মঙ্গলবারই আক্রান্ত সত্যেনের বাড়িতে গিয়েছিলেন অর্জুন সিং। একদিন পর বৃহস্পতিবার দুয়ার বদল কাউন্সিলরের।
ভোটের আগে থেকে শুরু হয়েছে, রেজাল্ট বেরোক না। ওই যে অভিষেক ব্যানার্জি বলছেন না যে দরজা খুলে দেবেন, বিজেপি নাকি সব ঢুকে যাবে। দরজা খোলার সময় দেখবেন যে ঘরটাই নেই, শুধু দরজাটা আছে, পুরো পুরো ঘরের দেয়াল উড়ে গেছে।
Murshidabad এর রেজিনগরে গত কয়েকদিন ধরে তৃণমূলের গোষ্ঠীকন্দল চলছে, আর দলেরই প্রার্থীর সমর্থনে দেওয়াল লেখা হবে এটা ঠিক হয়ে গেছে, কিন্তু দেওয়ালটা কোন গোষ্ঠী লিখবে তা নিয়ে ব্লক সভাপতির অনুগামীদের সঙ্গে নাকি Murshidabad সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যানের ঘনিষ্ঠদের দারুণ বিরোধ চলছে। পুরো নিজেদের গরম ব্যাপার, কিন্তু হচ্ছে তো। আর সেই বিরোধের জেরেই রেজিনগরে নাকি প্রবল বোমাবাজি হয়েছে, এক শিশুসহ পাঁচজন আহত হয়েছে। আর ওদিকে বড়োয়ায় বোমা ফেটে এক তৃণমূল কর্মীর হাতই উড়ে গেছে। বিরোধীরা বলছেন যে ভোটের সন্ত্রাসের জন্য নাকি Murshidabad এ বোমার ভান্ডার বানাচ্ছে তৃণমূল, তারই নাকি দু একটা নিজেদের উপর টেস্ট করে নিচ্ছেন তৃণমূল কর্মীরা, এই জন্যই তারা এরকম সব ঘটনাগুলো ঘটছে। এই যে রেজিনগর, বড়োয়া, এই সমস্ত এলাকাগুলো কিন্তু বহরমপুর লোকসভার মধ্যে পড়ে। কদিন আগে খেয়াল আছে, রামনবমীর মিছিলকে কেন্দ্র করেই বহরমপুরের শক্তিপুরে গন্ডগোল হয়েছিল, আর সেই গন্ডগোলের পর হাইকোর্টে মামলা হয়েছে। হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ মামলা শুনে বলেছে যে শান্তিতে উৎসব না হলে ভোটের কি প্রয়োজন। বহরমপুরে ভোট পিছিয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে পরামর্শও দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। আদালত এখানকার ভোটটাকেই তার মানে অফলোড করে দিতে চেয়েছে, যেখানে ভোটের আগে বেশি বোমাটোমা ফাটে বা এরকম যদি ভোটের আগে এত বেশি হিংসা হতে থাকে, তাহলে নির্বাচন কমিশন আবার হাইকোর্টের পরামর্শটাকেই কাজে পরিণত করবে না তো?